এক দেখাতেই আমাকে এঙ্গেজমেন্ট রিং পরিয়ে দিয়ে যায় আমার শ্বশুরবাড়ির লোক। আমরা ছিলাম তিন বোন আর আমার বাবা ছিল একজন সাধারণ হাই স্কুলের কেরানি।
জন কোনো
কোনো রকম তিন বেলা খেয়ে পরে আমাদের জীবনযাপন ছিল, কোনো বিলাসিতা আমাদের মধ্যে ছিল না, অতি সাধারণভাবে জীবনযাপন করতাম।
ছিল।
আর আমাদের তো কোনো ভাইও নেই। বড় দুই বোনেরও দেখতে এসেই বিয়ে হয়ে গেছে, হয়তো আল্লাহর কপালে এভাবেই লিখে রেখেছিল। আমার বাবা নিম্নবিত্ত হলেও আমাদের কোনো আবদার কমতি রাখেনি।
আমার তবে
তবে আমরাও কখনো বাবার কাছে অহেতুক কোনো কিছু আবদার করিনি, কারণ আমরা জানি আমার বাবার ইনকাম খুবই স্বল্প। তবে আমাদের তিন বোনকে দেখতে অনেক সুন্দর, এক দেখাতে যে কেউ বলবে আমি তাকে ছেলের বউ বানিয়ে নিয়ে যাব।
তবে
আমার বড় বোনদের সাথেও কিন্তু ঠিক এমনটাই হয়েছে আর আমার সাথেও ঠিক এমনটাই ঘটেছিল।
আমার ছিল।
প্রথম দিন দেখতে এসে আমার শাশুড়ি মা আমাকে এঙ্গেজমেন্ট রিং পরিয়ে দিয়ে যায়। পরে আমি জানতে পারলাম তারা নাকি অনেক বিত্তশালী, তাদের অনেক টাকা পয়সা আছে, ডুপ্লেক্স বাড়ি, তাদের কোনো কিছুর অভাব নেই। আংটি পরানোর দুই দিন পরে আমার শ্বশুর বাড়ির লোকেরা একটা চাইনিজ রেস্টুরেন্টে বিয়ের প্রোগ্রামের অনুষ্ঠান করে।
নেই। সেখানে
সেখানে আমার পরিবারের লোকও উপস্থিত ছিল। আমার বাবা যতটুকু সামর্থ্য ছিল ওইটুক থেকে আমাকে গহনা টাকা পয়সা দিয়ে অনুষ্ঠানটা সম্পন্ন করে।
সেখানে
সেখানে কত ভালো ভালো দামি দামি জিনিসপত্র আর আত্মীয় স্বজন সবাই এসেছে, অনেক সুন্দর জামা কাপড় পোশাক আশাক পরে। আমি তো অনেক অবাক হয়ে গেছি, এরকম জামা কাপড় তো পরা দূরের কথা, কখনো নিজের চোখে সামনে থেকে দেখি।
ছিলাম। নাই।
আমাদের তো অভাবের সংসার, টেনে টুনে কোনো রকম তিন বেলা খেয়ে পরে বাঁচি।
ওই
রিসিপশন প্রোগ্রামে সবাই আবদার করে যে আমাদের বাসা যেহেতু গ্রামে আর আমার শ্বশুর বাড়ি ছিল শহর এলাকায়, সবাই আবদার করে আমার খালা শাশুড়ি, মামি শাশুড়ি, ফুপা শাশুড়ি সবাই আবদার করে তারা নাকি গ্রামে ঘুরতে।
তারা
এই কথা শুনে তো আমার অনেক বেশি নার্ভাস ফিল করতেছিল, কারণ আমাদের না আছে পাকা বাথরুম, এতগুলো টাকা খরচ করে আমার বাবা আমাকে গহনা দিল, এখন এত যদি আত্মীয় স্বজন যায় তাহলে তাদের খাইতে দিবে কি, আর তাদের তো পোশাক আশাকেরও একটা ব্যাপার আছে, নতুন মেহমান।
যাবে। এতগুলো
এই কথা শোনার পর আমি অনেক বেশি কান্না করতেছিলাম। তখন আমার শাশুড়ি এসে বলল, তুমি কান্না করতেছো কেন? আর এক সপ্তাহ বাদেই তো আমরা তোমাদের বাসায় সবাই মিলে যাব।
শ্বশুর
শ্বশুর বাড়িতে গিয়ে দেখলাম জাঁকজমক ব্যাপার, অনেক বড় লোকেরা, কোনো কিছুর কমতি ছিল না। এভাবেই দেখতে দেখতে সাতটা দিন কেটে গেল। মনের মধ্যে অনেক খারাপ লাগতেছিল, ওখানে গিয়ে আমি কিভাবে কি করব।
আমার
আমার বাবা না জানে আবার কত টাকা মানুষের থেকে লোন নিয়ে সবাইকে আপ্যায়ন করবে, অনেক চিন্তা হচ্ছে। আর এই টাকাগুলো আব্বু কিভাবে বা শোধ করবে, অনেক অনেক বেশি কষ্ট হচ্ছে।
ছিল। আর
আমি বা কি করতে পারি, আমি কেবলমাত্র সাত দিন হচ্ছে এই বাড়িতে এসেছি, কোনোভাবে তো এখান থেকে কোনো কিছু বাবার বাড়িতে পাঠাতেও পারবো।
সাত
সাত দিন পরে আমার সকল আত্মীয় স্বজন চারটা মাইকও নিয়ে আমার গ্রামের বাড়িতে যাওয়া হলো। এত মানুষ, আমার তো অনেক বেশি নার্ভাস ফিল হচ্ছিল, সবার সামনে কিভাবে কি করবো আমি কিছু বুঝতে পারতেছিলাম না।
এত
কিন্তু বাবার বাড়িতে যাওয়ার পরে দেখলাম এলাহি কারখানা।
গিয়ে
গিয়ে দেখি খোলার উপর প্যান্ডেল করে সবার জন্য আপ্যায়নের ব্যবস্থা করা হয়েছে, নতুন পাকা পায়খানাও দিয়েছে, বাড়ির যেটুকু কাজকাম করানোর দরকার ছিল সেটুকু করিয়ে ফেলেছে।
নতুন
মনে মনে ভাবলাম বাবা হয়তো অনেক টাকা ঋণ করেছে, এই ঋণগুলো বাবা কিভাবে শোধ, সবার সামনে তো বাবাকে কিছু জিজ্ঞাসাও করতে পারতেছি না।
বাবা সব করবে। আম
আম্মুকে যে জিজ্ঞাসা করবো সেই সুযোগও নেই, বাড়ি ভর্তি মেহমান। রান্নাঘরের দিকে গিয়ে দেখলাম আমার বড় দুই বোন আর আমার আম্মু পুলি পিঠা বানাচ্ছে, কত রঙের রঙের পিঠার আয়োজন করেছে, পোলাও, বিরিয়ানি, মাংস, তেহারি, অনেক খাবারের আইটেমেও করেছে।
কত
আমার তো অনেক বেশি চিন্তা হচ্ছিল, আম্মুর দেখলাম মুখে হাসি।
আমার
মনে মনে ভাবলাম এত বড় বাড়িতে আমাকে বিয়ে দিছে, তাদের যদি আপ্যায়ন করতে না পারে তাহলে তাদের মান সম্মানও থাকবে না।
আছে।
এই ভয়ে হয়তো তারা মুখে হাসি রেখে সবকিছু মেনে নিয়েছে।
ছে।
কিন্তু আমি তো বুঝতেছি তাদের এই আপ্যায়ন করতে অনেকটা পরিশ্রম করতে হয়েছে এবং অনেক মানুষের থেকে হয়তো ঋণ দেনা করতে হয়েছে।
সুযোগ
সুযোগ মতো বাবাকে ফাঁকে পেলাম। বাবাকে জিজ্ঞাসা করলাম, বাবা তুমি এত টাকা কোথায় পেয়েছো, পাকা বাথরুমও দিয়েছো? তখন বাবা হাসতে হাসতে বলল, কেন মা, তুই তো টাকা পাঠিয়েছিলি, পার্সেল করে ওই টাকা দিয়েই তো এগুলো সব করেছি, এখনো দেখ আরো ত্রিশ হাজার টাকা বাকি। তুই তো আমাকে ষাট হাজার টাকা পাঠিয়েছিলি, ত্রিশ হাজার টাকা খরচ করেছি, এখনো ত্রিশ হাজার টাকা আমার কাছে রয়েছে।
কি আছে?
আমি আত্মীয় স্বজনের জন্য কিন্তু জামা কাপড় সবকিছু কিনে ফেলেছি, তুই কোনো চিন্তা করিস না।
আমি না মা।
বাবাকে তখন জিজ্ঞাসা করলাম, আচ্ছা কেমন পার্সেল আসছিল তোমার কাছে, আমাকে কি দেখাতে পারবা?
পা
তখন দেখলাম একটা খামের মধ্যে টাকাগুলো পাঠানো হয়েছে। তখন আমার মনে পড়লো আমার শাশুড়ি আমার কাছ থেকে রিসিপশনের অনুষ্ঠানের একদিন পর থেকে আমার বাবার স্কুলের ঠিকানাটা আমার থেকে চেয়েছে।
কে
ঠিক এই টাকাগুলো আমার শাশুড়ি মাই পাঠিয়েছে।
ছিলেন।
তখন তো আমার লজ্জায় মুখ কোথায় রাখবো আমি বুঝে পাচ্ছিলাম না, কারণ আমার শাশুড়ি আমার বাবার বাড়ির খরচ দিয়ে আমাদেরকে তারা এতটাই গরিব ভাবে, কিভাবে মুখ দেখাবো আমার শাশুড়ির সামনে, অনেক বেশি খারাপ লাগতেছে। আর শাশুড়িকে এই কথাটা কিভাবে বা জিজ্ঞাসা করবো তিনি টাকাগুলো পাঠিয়েছিলেন।
ছিল। কিনা
আমার বাড়িতে থাকা অবস্থাতে আমার শাশুড়িকে ফাঁকে নিয়ে গিয়ে জিজ্ঞাসা করলাম, আম্মু আপনি কি আমার বাসায় টাকা পাঠিয়েছেন?
আর
এটা তো আমার বাবা মাকে অপমান করা হলো, কেনই বা পাঠিয়েছেন টাকা? আমার বাবা মার যেটুকু সামর্থ্য ছিল ওইটুকের মধ্যেই না হয় আপ্যায়ন করতো, এখন তো আপনার সামনে আমার মুখটাই ছোট হয়ে গেল।
গুলো
তখন আমার শাশুড়ি মা মুচকি এসে বললেন, পাগল তুই একটা, আয় আমার বুকে আয়, শোন তোর মতো যখন আমারও নতুন বিয়ে হয় আমার বাবার বাড়ির অবস্থাও এরকমই ছিল।
তখন ছিল।
আমার বাবা বিয়েতে যৌতুক দিতে পারেনি আর আমার শ্বশুর বাড়ির লোকজনকে আপ্যায়ন করতে পারেনি জন্য অনেক ছোট বড় কথা শুনতে হয়েছিল শ্বশুর বাড়িতে। আমি চাই না যে আমার ছেলের বউ এরকম কোনো কথা শুনুক, এই জন্যই টাকাগুলো পাঠিয়েছি।
এই
পাগলি তুই তো আমার একটা মেয়ে, তাই না? এই কথা শুনে আমার একটু খারাপ লাগতে লাগলো।
না
বললাম, মা পা দুটো আগান, আমি আপনার পাকে সালাম করতে। আমি আসলেই ভাগ্যবতী, আপনার মতো একজন শাশুড়ি মা পেয়েছি, আমাকে মাফ করবেন ভুল বোঝার জন্য।
চাই।
আসলে প্রত্যেকটা শাশুড়ি মা যদি এরকম হতো তাহলে প্রত্যেকটা মেয়ে শ্বশুর বাড়িতে রাজরানীর মতো থাকতো। কয়জনের ভাগ্যেই বা এরকম একটা শ্বশুর বাড়ি পাওয়া যায় আর এরকম একটা ভালো মনের শাশুড়ি পাওয়া যায়।
পারতো। নিঃসন্দেহে।
নিঃসন্দেহে ওই আপুটা একজন ভাগ্যবতী ছিল।